আমার চেতনা চৈতন্য করে দে মা।
জয় সীতারাম।
আপনারা ঠাকুরজির চিত্রপট দর্শন করুন, সেই সাথে থাকুন। রাধে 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 রাধে। সকলের চরণে দণ্ডবত প্রণাম। আজ তিরিশে এপ্রিল, বাংলা সতেরোই বৈশাখ। অমৃতত্বের এই অমৃত যাত্রায় আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের গন্তব্য খুলনার মহেশ্বর পাশা। অটো করে আমরা প্রথমে নামি ফুলবাড়ি গেট, আর ফুলবাড়ি গেট থেকে অটো নিয়ে আমরা যাত্রা শুরু করি মহেশ্বর পাশার উদ্দেশ্যে। আর পথিমধ্যেই মহেশ্বর পাশা সার্বজনীন মন্দির দর্শনের লোভ সামলাইতে পারলাম না। একদম বামে নির্মাণাধীন রাধা গোবিন্দ মন্দির, তারপর শিবের মন্দির, দক্ষিণা কালীর মন্দির, এভাবে পরপর পাঁচটি মন্দির রয়েছে এখানে। অপরূপ গ্রাম্য পরিবেশে এই নাট মন্দির আপনাদেরকে মুগ্ধ করবে। তো চলুন আপনাদেরকে শিবজি মহারাজ ও মায়ের দর্শন করাই।
আমার চেতনা চৈতন্য করে দে মা।
খুলনা শহর থেকে মাত্র তেরো কিলো দূরত্বের এই অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশ যে কাউকেই মুগ্ধ করবে। আমরা মহেশ্বর পাশার পরম বৈষ্ণব সাব ইন্সপেক্টর দাদাজির গৃহে এইমাত্র প্রবেশ করলাম।
যে যা পারে না সে যদি করতে চায় এরকম বিপদটা পড়ে, বুঝলেন?
আমরা শরবত পান শেষে দাদাজির নতুন নির্মিত যে গৃহ সেটা দর্শনের উদ্দেশ্যে বের হয়েছি। অনাবিল প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে মনটা বারবার ব্যাকুল হয়। তবে আজকে সূর্যের তাপটা অতিরিক্ত মাত্রায় বেশি।
গৃহের সামনেই তুলসী মঞ্চ, তাতে ঝরা দেওয়া হয়েছে। আর এই গৃহের অঙ্গন সে আছে ভক্তি প্রদায়িনী অগণিত তুলসী বৃক্ষে।
এখন আমরা দেখুন সীতার যে অগ্নি পরীক্ষা, তার থেকে ভয়ঙ্কর অগ্নির মধ্যে আমরা হাঁটছি, যেখানে পঞ্চান্ন ছাপ্পান্ন সেলসিয়াস গরম পড়ছে। সবাই দেখুন যে আমার সতীর্থ। জয় সীতারাম।
দেখুন, অপর মহিমায় বৃন্দাজি মহারানী বিরাজ করছেন।
বৈষ্ণব হয়েছি পাওয়ার জন্য, প্রসাদটা এটা ভালো ছিল। বাপে আগে খোঁজ নেয়।
শঙ্করটা নিয়ে বাধা নিয়ে সেখানে দেবে, তিনবারে গাঁজা উঠবে চোদ্দ বার, আমার দিক মুখ দেবা, আর বর্ম লাগিয়ে রাজ্য বছর আসবেন।
বাবার শত কষ্ট হলেও এই গরমে দেখো সবাই কিন্তু মায়েরা ঘরের মধ্যে শুয়ে থাকতে পারছো, পুত্র সন্তানরা রেস্ট করতে পারছো, কিন্তু এই বাবা স্বরূপ গাধা, গাধা নয় বাবা, বাবা স্বরূপ গাধা, যার কোনো পরিশ্রমের কিন্তু অন্ত নাই। সংসারকে বাঁচাবার জন্য, সবার মুখে হাসি ফোটাবার জন্য গাধার মতন পরিশ্রম করছে। এই তীক্ষ্ণ রৌদ্রে এই বাবা স্বরূপ বস্তুটি দেখো গৃহের মধ্যে কিন্তু বসে।
গিরিধারী গোপীনাথ মদন মোহন চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত।
আরতি করে গো গৌর তোমার হলাম বলে আরতি করে নর হরি, জলশঙ্খ করে ধরি রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে।
ধূপকাঠি মোমবাতি একদম মাঝখান করে জল দিই।
প্রথম মাতাজির মায়ের চতুর্থী ক্রিয়া সমাপন হয়েছে, আর সেই উপলক্ষেই আজকের এই মধ্যাহ্নকালীন মহাপ্রভুর ভোগরাগ এবং সেই প্রসাদেই তিনি তার মাকে অর্পণ করছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে
দক্ষিণ দিক দক্ষিণ দিক তোমার মা কথা চিন্তা করে
মার চিন্তা করো
হরে।
মহাপ্রসাদ নিচ্ছ। হ্যাঁ, আর কোনো ওইখানে মন্ত্র বলেছে, আর কোনো মন্ত্র দেওয়া।
মহাপ্রসাদে। ও ঠিক আছে। হরে কৃষ্ণ জয় নিতাই। প্রসাদ গ্রহণ করো। ওই বদলা ইটা প্রসাদে ডুবোই দাও, ওই প্রসাদটা ডুবোই দাও, ডুবোই দাও, প্রসাদের নিচে ডুবোই দাও। হরে।
আপনারা ঠাকুরজির চিত্রপট দর্শন করুন, সেই সাথে ভোগও দর্শন করুন। সকল ক্রিয়াদি সমাপন হয়েছে। এখানে থরে বিথরে নানা পদের ভোগ সাজানো হয়েছে। ভোগে মহাপ্রভুর প্রিয় কচু শাক রান্না হয়েছে, পটল ভাজা হয়েছে, এছাড়াও পাঁচ প্রকারের বিভিন্ন প্রকার ভাজা রয়েছে, তারপর দুই প্রকার ডাল রয়েছে। আজকে ঠাকুরের অপ্রাকৃত প্রসাদ দর্শন করুন। আর এই ভিডিওটি থাকছে এই পর্যন্তই। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।